অঙ্কটি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। দেখো, তাহলে চলো আমরা শুরু করি। এবার দেখো যে চাইরে বলা হচ্ছে যে সরল কর। হ্যাঁ, চারের ক্ষয় গত ক্লাসে আমরা ক করেছিলাম, আজকে আমরা চারের ক্ষয় দেখো যে লগ 7 ভিত্তিক প্রথম বন্ধনী আরম্ভ রুট 7 এর উপরে 5 ডট রুট 7 দেখো মাইনাস লগ 3 ভিত্তিক রুট 3 এর ঘনমূল প্লাস লগ 4 ভিত্তিক 2 এর মান বের করতে হবে বা সরল মান বের করো। তাহলে তোমরা দেখো যে এখানে প্রথমে আছে লগ 7 ভিত্তিক root over 7 dot log root 7 minus log 3 ভিত্তিক রুট ওভার 3 এর ঘনমূল 3, তার মানে হচ্ছে ঘনমূল, আর লগ 4 ভিত্তিক 2। তাহলে চলো আমরা অঙ্কটি সমাধান করি, একটু খেয়াল করো ভালো করে। এখানে দেখো প্রথমে আমরা লগ 7 ভিত্তিক এইখানে আছে, আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের কাজটুকু করব। তাহলে আমরা এই রুটকে ভেঙে নাও। দেখো 7-এর উপর যেহেতু রুট ওভার, তাহলে আমরা এটিকে লিখতে পারি যে রুটের উপর আবার 5, তাহলে আমরা জানি রুটের মান হাফ, আর রুটের উপরে যদি যে কোনো সংখ্যা থাকলে তার 1 বাই অত সংখ্যা লেখা যায়। যেমন তুমি দেখো যে রুটের মান হলো হাফ, যদি রুটের উপরে 3 থাকে, দেখো রুটের উপরে 3 থাকলে আমরা লিখতে পারি 1/3। তদ্রূপ আমরা 1/5 ডট এখানে রুটের উপরে 7, তার মানে হচ্ছে তোমার হাফ লেখা যায়, রুট ওভার 7, তার মানে আমরা রুটের উপর হাফ লিখতে পারি।
এইবার দেখো লগ 3 ভিত্তিক, এইখানে আমরা 3 এর উপরে লিখতে পারি 1/3 প্লাস এইখানে এইটুকু ভেঙ্গে আমরা লিখতে পারি রুট ওভার 4 লিখতে পারি, দুইয়ের উপরে রুট ফোরের উপরে আমরা দিয়ে দিলাম ফোরের উপরে রুট। তাহলে দেখো বর্গমূল করলে আগের 2 ঠিক থাকে, কাজেই আমরা 2 ছিল এখানে 4 লিখে এর উপর রুট ওভার দিলাম, বর্গমূল করলে আমাদের 2 ঠিক থাকে, বেশি কিছুই আমরা কিন্তু লিখিনি, তোমরা একটু খেয়াল করো। তাহলে এইবার দেখো যে এখানে লগ 7 ভিত্তিক ভিতরে ব্র্যাকেটের ভিতরে তোমরা কাজ করো। আমরা আবার জানি যে ভিত্তি যদি একই হয়, পাওয়ার যদি ভিন্ন হয়, দেখো এখানে 7 ভিত্তিক 1/5, আবার আছে 7 ভিত্তিক 1/2, ভিত্তি একই 7, তাহলে আমরা একটি মাত্র ভিত্তি নিব আর গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, সেটা কিন্তু তোমাদেরকে আমি গত ক্লাসে শিখিয়েছিলাম। দেখো এখানে আমরা সেই সূত্র অনুসারে আমরা ভিত্তি হলো 1 7 এবং 7 একই, কাজে আমরা ভিত্তি একটি নিলাম আর পাওয়ারগুলো গুণের সময় যোগ হয়, সেটা হচ্ছে 4.1-এ আমরা লগ ও সূচকের সূত্র শিখিয়েছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে দেখো যে 1/3 আমরা লগের এ ভিত্তিক এম ভিত্তিক আর এর সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি 3 ভিত্তিক 3 এখানে রয়ে গেল, আর লগের পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার সেটা কিন্তু লগের সামনে চলে এসেছে। এইবার দেখো লগ 4 ভিত্তিক এখানে 4 লেখা যায়, এর উপরে আমরা লিখতে পারি রুটের পরিবর্তে হাফ। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। এখন দেখো যে এইবার 7 ভিত্তিক আর এখানে আমরা ব্র্যাকেটের ভিতরে যে 7 ভিত্তিক 1/5 আর 1 যোগ 1/2 এটুকুর লসাগু করো, 5 আর 2-এর লসাগু হলো তোমার, যখন লসাগু কমন সংখ্যা না থাকে তখন নিচের যে হর আছে 5 আর 2 সেটি কিন্তু গুণ করতে হয়। তাহলে আমরা 5 দুগুণে 10 গুণ করলাম, 5 দেয় এই লসাগুকে ভাগ করো 2, তাহলে আমরা লিখতে পারি দেখো 2 একে 2 যোগ 2 দ্বারা 10কে ভাগ করো 5। তাহলে তোমরা আশা করি সেটি বুঝতে পেরেছ। এখন দেখো এইখানে 1/3 দেখো লগ এই 1/3, সরি, দেখো যে লগের ভিত্তি আর পাওয়ার একই হলে তার মান হয় 1 প্লাস। দেখো এইবার দেখো এটি আমরা যদি এইখানে নিয়ে আসিস লগের 4 ভিত্তিক 4, দেখো এইখানে রয়ে গেল 4 ভিত্তিক 4, যেহেতু আমরা সাইড নোট দিয়ে দিচ্ছি। এখানে দেখো লগ এ ভিত্তিক এম ভিত্তিক আর এইটুকু সমান আমরা লিখতে পারি এই তোমার লগ এ ভিত্তিক এম। আশা করি তোমরা এটি লিখেছ। এবং দেখো আরেকটি সূত্র আছে, এখানে আমরা লিখতে পারি, দেখো যে আরেকটি সূত্র লগের ভিত্তি এ ভিত্তিক এ ইকুয়াল টু 1। এইটুকু তোমরা আমি আশা করি আগের ক্লাসে সূত্রটি শিখেছ। ভিত্তি আর পাওয়ার যদি একই হয় তাহলে মান হয় তোমার 1। এবং তুমি দেখো এটি হচ্ছে লগ এ ভিত্তিক পাওয়ার এম, এম এর পাওয়ার হচ্ছে তোমার আর হলে সেটি কিন্তু লগের সর্ব উপরে যেটি পাওয়ারটি আছে পাওয়ারের পাওয়ার সেটি কিন্তু লগের সামনে চলে আসে। তাহলে এই অনুযায়ী দেখো লগ এখানে ছিল লগ 3 ভিত্তিক 3, উপরে ছিল 1/3, সেটা কিন্তু লগের সামনে চলে আসছে। তদ্রূপ এখানেও দেখো এই হাফ সংখ্যাটি কিন্তু লগের সামনে চলে আসছে। এখানে আমরা লিখতে পারি দেখো লগ 7 ভিত্তিক এইখানে হলো তোমার 7-এর উপরে রয়ে গেল 7/10। আশা করি তুমি এইটুকু বুঝতে পেরেছ। এখানে আমরা লিখতে পারি দেখো এখানে গুণ করলে আসে তোমার 1/3 প্লাস এইখানে আমরা লিখতে পারি হাফ গুণন আমরা লিখতে পারি 1, যেহেতু বৃত্তি আর পাওয়ার হচ্ছে একই কাজেই এটি 1 হয়ে গেল। এখানেও আমরা ওই সূত্র অনুসারে লিখতে পারি, পাশের যে সূত্রটি সেটি কিন্তু 7/10 আমরা লগের সামনে নিয়ে আসলাম। আর এইখানে রয়ে গেল লগ 7 ভিত্তিক 7। আমি আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। প্লাস 1/2 এখানে অবশিষ্ট রয়ে গেল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা যদি পরবর্তী ধাপে যাই, দেখো এখানে রয়ে গেল 7/10, আর এটি বৃত্তি এবং পাওয়ার যেহেতু একই কাজেই এর মান হলো তোমার 1 মাইনাস 1/3 প্লাস 1/2। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন আমি যদি উপরে যাই চলে তাহলে কি সমস্যা হবে? মনে হয় না। তাহলে চলো আমরা শেষে উপরে দিকে কিছুটা মুছে আমরা অঙ্কটি সরল করে ফেলি। এখানে দেখো, তাহলে আমরা উপরে চলে যাই, দুটো লাইন এখানে মুছে নিলাম। দেখো এইবার আমরা নিচ থেকে উপরে যাই, যদি দেখো এখানে আমরা লিখতে পারছি, দেখো 7/10 মাইনাস হচ্ছে 1/3 প্লাস হাফ। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন দেখো 10 3 2 এর লসাগু করব আমরা। তাহলে দেখো 10 অর্থাৎ হর হলো 10, এরপরে হচ্ছে তোমার 3 2 এর লসাগু করো, 2 হচ্ছে কমন সংখ্যা, 2 দ্বারা সবগুলো রাশিকে এখানে ভাগ করে যা আমরা 4 5-এ লসাগু শিখেছিলাম। তাহলে দেখো এখানে 3 আর এখানে হচ্ছে 1, 3 5 15, 15 গুণে 30, তাহলে হচ্ছে এর লসাগু হলো তোমার 30। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। দেখো লসাগু 30 পেলাম। এখন 10 দ্বারা এই লসাগু 30কে ভাগ দাও, ভাগ দিলে 3 দশে 30, 3 দশে 30, এই 3 হইল ফলাফল দ্বারা উপরের লব 7কে গুণ করো, তাহলে দেখো কত দ্বারা 3 7 21। আশা করি তুমি এটি বুঝতে পেরেছ। মাইনাস 3 দ্বারা ভাগ করো 10, 10কে 10 প্লাস এখানে হচ্ছে 2 দ্বারা ভাগ করলে 15, 15কে 15। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। তাহলে দেখো এইবার দেখো এইখানে 30 ভাগের কত থাকছে অবশিষ্ট, এখানে হলো তোমার 15 আর 21-এ যোগ দিলে হচ্ছে তোমার দেখো 15 আর 21 যোগ দিলে থাকছে 5 3 8 37, 36 থেকে বাদ দাও 10, এখানে অবশিষ্ট থাকছে দেখো কত 26। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ যে আমি এবার দেখো এখানে যাই লসাগু 30 ভাগের কত হচ্ছে 26 থাকছে। আশা করি তোমরা এটি বুঝতেই পেরেছ। এখন যদি আমরা নিচের অংশটুকু মুছে নেই তাহলে মনে হয় সমস্যা হওয়ার কথা নয়। আমরা নিচেরটুকু মুছে নিলাম। দেখো এখানে 30 আর 26 যদি তুমি কাটাকাটি করো তাহলে উপরে হয় 13, 2 দিয়ে কাটলে 15। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ যে 15 ভাগের 13 হলো এই অঙ্কটির সমাধান বা নির্ণেয় মান হচ্ছে 15 ভাগের হচ্ছে তোমার 13। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
এইবার আমরা যাব তাহলে পরবর্তী অন্য আরেকটি অঙ্কের সমাধানে, সেটি আমরা এবার খাতায় তুলে নিব। দেখো, আর এটি আশা করি যে তোমরা সবাই বুঝতে পেরেছ। যদি কেউ বুঝতে সমস্যা হয় তাহলে কমন বক্সে কমন লিখে পাঠিয়ে দিবা, আমি তার পরবর্তীতে আরও বুঝাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইবার তাহলে আমরা যাই, এবার দেখো যে 3 এর 4 নম্বরে অঙ্কটি হচ্ছে সরলের 4 এর ঘ নম্বরের অঙ্কটি। এবার দেখো যে আমরা সরলের ঘ নম্বরের অঙ্কটি দেখো, ইউর পাঠ্য বইয়ের সরলের যে ঘ নম্বরের অঙ্কটি আছে সেটি তোমরা এবার খাতায় দাগটি উঠিয়ে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সহজভাবে কিভাবে করা যায়। তাহলে আমরা এটি এবার মুছে নেই। দেখো সরল চারের, দেখো 4 নম্বরের সরল কর, সরল কর এর ঘ নম্বরে দেখো আছে এখানে দেখো 3 লগ, দেখো এখানে লগ হচ্ছে ই ভিত্তিক, লগ ই ভিত্তিক উপরে হচ্ছে তোমার দেখো এ কিউব, এইখানে হলো এ কিউব বি কিউব বাই হচ্ছে তোমার সি কিউব। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। প্লাস এরপরে দেখো লগ ই ভিত্তিক, এখানে কিন্তু বি কিউব ইন্টু হলো তোমার সি কিউব, তারপরে হচ্ছে তোমার বাই হলো ডি কিউব। এখানে লক্ষ্য করো যে আবার লগ যোগ, যোগ হচ্ছে লগ ই ভিত্তিক, দেখো এখানে এ কিউব উপরে হচ্ছে তোমার C cube by D cube by হলো তোমার A cube minus 3 log 3 log ই ভিত্তিক বি স্কয়ার সি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লগ ই ভিত্তিক A cube B cube by হচ্ছে তোমার C cube plus log ই ভিত্তিক B cube C cube by হলো D cube plus log ই ভিত্তিক C cube D cube by হলো A cube minus 3 log ই ভিত্তিক বি স্কয়ার সি। এটি হলো তোমার সরল অঙ্কটির দাগ এখানে দেওয়া আছে। আমরা তাহলে দেখি যুগের সময় লগের সূত্র কি আসে। আমাদের কিন্তু গত ক্লাসে সূত্রটি সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তাহলে বলো যে যুগ যখন থাকবে, যুগাকারে যখন লগের এখানে সূত্রটি যদি আমরা ব্যবহার করি, যুগ আকারে থাকলে আমরা লগ কমন নেই, ই ভিত্তিক লগ যদি আমরা কমন নেই তাহলে যুগ থাকলে আমরা যুগের সূত্র জানি গুণাকারে লেখা যায়। তাহলে আমরা দেখো a cube বা b cube by c cube গুণ হবে, যোগ থাকলে কি হয়? গুণ হয়, আমরা কিন্তু সেটি জানি। লগ কমন নিয়ে গেলাম, দেখো এখানে যোগ, তাহলে গুণ b cube c cube by হচ্ছে তোমার ডি কিউব, যোগ তাহলে হবে তোমার গুণ, দেখো c cube d cube by হচ্ছে তোমার এ কিউব। এই পর্যন্ত আমরা যোগ পর্যন্ত লিখলাম। আর এখানে রয়ে গেল তোমার লগ ই ভিত্তিক বি স্কয়ার সি, লগের সামনে যদি থাকে তাহলে আবার পাওয়ারের উপরে সেই সামনের সংখ্যাটিও নেওয়া যায়। কাজেই এই সূত্র অনুযায়ী আমরা এটিকে যেহেতু আমরা তো জানি যে যেহেতু লগ এ ভিত্তিক বা ই ভিত্তিক এম ভিত্তিক আর এটি সমান আমরা লিখতে পারি এই আর লগের সামনে, তাহলে ই ভিত্তিক এম এখানে রয়ে গেল। এই সূত্র অনুসারে এটি যেমন সামনের পাওয়ারের উপর থেকে পাওয়ার থাকলে সেটি আবার লগের সামনে আনা যায়, আবার সামন থেকে আবার লগের পাওয়ারের উপরেও নেওয়া যায়। সেই সূত্র অনুযায়ী আমরা থ্রিকে লগের পাওয়ারের এইখান থেকে থ্রিকে আবার লগের বি স্কয়ার সি এর উপর নিয়ে আবার পাওয়ার দিলাম। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। দেখো এখানে আমরা যদি গুণের সময় আমরা সরল করা শিখেছিলাম ফাইভে, যে সরলের সময় যদি গুণাকারে থাকে সেখানে উপরে নিচে কি হয় কাটাকাটি যায়, সেটা কিন্তু ফাইভে সিক্সে শেখানো হয়েছে। এখানে দেখো কি কি কাটাকাটি যায়, তাহলে এইখানে আছে তোমার এ কিউব, উপরে আছে এ কিউব কাটা, এখানে আছে তোমার সি কিউব, উপরে আছে একটি সি কিউব, এটি কাটা দেওয়া যেতে পারে। আবার দেখো এখানে আছে ডি কিউব, নিচে আছে একটি ডি কিউব, এটিও কাটা দেওয়া যেতে পারে।
তাহলে দেখো এখানে কি অবশিষ্ট রইল, এখানে তোমার রয়ে গেল যে দেখো এইখানে, দেখো এইখানে আছে লগ ভিত্তিক বি কিউব আর বি কিউব। জানি আমরা গুণের সময় পাওয়ারগুলো কি হয় বলো, গুণের সময় 3 আর 3 একটা বেগ যাবে আর পাওয়ারগুলো হবে তোমার 3 আর 3 6, যোগ হবে পাওয়ার, এখানে রয়ে গেল তার সাথে সি কিউব। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। দেখো লগ এখানে হচ্ছে ইভিত্তিক, এটিকে গুণ করো, দেখো কি ধারায় পাওয়ার, তাহলে ভিতরে আছে 2, বাহিরে হলো 3, 3 দুগুণে 6, আর এই সি এর পাওয়ার ভিতরে 1, ওয়ানের সাথে সিকে গুণ করলে দাঁড়ায় তোমার সি কিউব। তাহলে এইবার তোমরা খেয়াল করো বা লক্ষ্য করে দেখো যে লগ ইভিত্তিক b to the power 6 c cube minus log ইভিত্তিক b to the power 6 c cube থেকে যদি বাদ দেওয়া যায় তাহলে থাকে অবশিষ্ট 0। আশা করি অতএব নির্ণীয় মান, নির্ণীয় সরলের মান, নির্ণীয় মান হচ্ছে তোমার 0। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। অঙ্কটি অত্যন্ত ছোট হলেও সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তোমরা নিয়মিত যদি স্টাডি করো তাহলে অবশ্যই অঙ্কগুলো অত্যন্ত সহজভাবে মনে রাখতে পারবে। আশা করি যে এটি শর্ট প্রশ্নের জন্য খুবই একটি উপযোগী অঙ্ক। আশা করি তোমরা নিয়মিত চর্চা করবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী অন্য আর কোনো দিন অন্য আরেক ভিডিও নিয়ে। খুদা হাফেজ, ভালো থাকো। Subscribe Zakir sir math চ্যানেলটিকে তোমরা সকলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আর প্রাইভেট পড়তে হবে না আশা করি। ধন্যবাদ।